দেখুন, এই যে আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর এই যে মাঝখান দিয়ে নদী গেছে, কালী নদী, ঠিক ওপারে দেখুন বাড়িঘরগুলো, দেখুন ওই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, সেই যে ওগুলো হচ্ছে নেপালের বাড়ি, নেপালের সীমান, নেপালের সীমানাতে বাড়িঘরগুলো। এখানে আমরা আজকে ছিলাম এই হোটেলে, খাওয়া দাওয়া করলাম, দুপুরে লাঞ্চ করলাম এখানে, এবং এখানেই থাকবো আজকে আমরা। এবং কালকে সকালে এখান থেকে গুঞ্জি যাব, গুঞ্জি থেকে আমরা আদি কৈলাস, ওম পর্বত এবং বিভিন্ন জায়গায় ঘুরব। মাঝে কালী নদী আর তার দুপাশে দুটি দেশ, ওইদিকে নেপাল, এদিকে ভারতবর্ষ। আমরা ভারতবর্ষের দিকে আছি। আমরা যে হোটেল হোটেলে আছি সেটি হচ্ছে উত্তরাখণ্ডের গভর্নমেন্টের হোটেল। অসাধারণ হোটেল, ভালো, খুব খুব দামি ঘরও আছে, আবার খুব সাধারণ মানের ঘরও আছে। আমরা ডরমেটরিতে ছিলাম খুব সাধারণ মানের, কিন্তু এখান থেকে যে দৃশ্য দেখতে পাচ্ছি তাও অসাধারণ, অসাধারণ। দেখুন একবার নদী কিভাবে বয়ে চলেছে। আমার পুরো ভিডিও দেখতে পাবেন, খুব তাড়াতাড়ি আসছে আমার ইউটিউব Explorer Mrityunjoy-তে, সেখানে আপনারা এই সব কিছু দেখতে পাবেন।